Man, this is insane.
আজকে আমি শেয়ার করতে আসছি আমেরিকাতে আমার সবচাইতে এবং one of the most beautiful স্টেটের কাহিনী শেয়ার করতে। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমেরিকার কোন স্টেটটা আমার সবচাইতে প্রিয়, প্রথমে হচ্ছে কলোরাডো আর তারপরে হচ্ছে Utah. Utah হচ্ছে এমন একটা স্টেট যেখানে মনে হয় যে এটা একটা পৃথিবীর বাইরের কোনো একটা গ্রহে আমি চলে এসেছি। যেহেতু আমি নিজেকে সবসময় বলি যে আমি এলিয়েন, তো এই জায়গাটাতে আসলে পুরো এলিয়েনেটেড লাগে, মনে হয় যে এটা পৃথিবীর বাইরের একটা জগৎ, অন্যান্য স্টেটের সাথে এটার কোনোই মিল নাই এবং এটা একদমই আলাদা। চারপাশে এখানে কিভাবে Camping করলাম এবং কি কি করলাম, কিভাবে অফরোডিং করলাম আমরা গাড়ি নিয়ে, সবকিছু আজকে শেয়ার করব। এবং এখানে থাকতে হলে কিভাবে Camping বুকিং দিতে হয় এবং কোন সময়টাতে কোন সিজনে আসলে ভালো, সেটা সবকিছু আমি আজকে শেয়ার করব। তো চলেন আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো আমার সবচাইতে প্রিয় স্টেট Utah এবং Arches National Park.
So believe it or not, this is my backpack inside here. I bought this from IKEA, and look, that's my <laughs> backpack in there. That's insane. Oh my gosh.
JFK airport actually এত বিজি থাকে না। আমি যখন Travel করতেছিলাম কলোরাডোতে, এই সময়টা ছিল 2001, কোভিডের পরে মাত্র এয়ারপোর্ট খুলে দেওয়া হয়েছে 2001-এ। তখন সবাই Travel করতেছে, যার ফলে এয়ারপোর্ট অনেক বিজি ছিল। এর মধ্যে থেকেও কোনো রকমের ঝামেলা হয় নাই আমাদের, এটাই হচ্ছে বড় কথা।
Okay, so I just passed my immigration. Now I'm waiting for my boarding. And this is insane. Look at this. Look at this, guys.
নিতে পারবেন আগে গেটটা জাস্ট ভিডিও করলাম।
তো কলোরাডোতে আসার পরে আমরা প্রথমে Camping করি ব্ল্যাক ক্যানিয়ন অফ গানিসনে। ক্যাম্পিংয়ের পরের দিন সকালে উঠে আমরা ইউটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই আর্চেস ন্যাশনাল পার্কের জন্য। তো ন্যাশনাল পার্কের যে ব্যাপারগুলো সেগুলো হচ্ছে যে আপনাকে আগে থেকে বুকিং দিতে হবে। আপনি যদি ক্যাম্পিংয়ের জন্য আগে থেকে বুকিং না দিয়ে থাকেন তাহলে আপনি ক্যাম্প করার জন্য পারমিট পাবেন না। পারমিট নেওয়ার জন্য আপনাকে অনলাইনে যেতে হবে, আর অনলাইনে যেয়ে আপনি আপনার বুকিং দিবেন। যারা ন্যাশনাল পার্কে পার্কিং করতে চান তাদের জন্য দুইটা খুবই ইম্পর্টেন্ট তথ্য। একটা হচ্ছে যে এই ন্যাশনাল পার্কের পারমিট পেতে হলে আপনাকে অ্যাটলিস্ট 2 থেকে 2.5 মাস আগে থেকে ট্রাই করতে হবে বুকিংয়ের জন্য, আদারওয়াইজ আপনি পাবেন না। আমরাও পাই নাই, কিন্তু আমাদের ফ্রেন্ড ছিল যে অলরেডি যার কাছে বুকিং ছিল ক্যাম্প সাইটে। তো আমরা basically we crashed in their camp site and then আমরা ওখানে এক রাত থাকছি এবং প্রচুর হাইক করছি, কারণ আমরা যেখানেই Camping করি না কেন আমাদের মেইন পারপাস হচ্ছে হাইক করা। তো এখন আমি দেখাবো আর্চেস ন্যাশনাল পার্কে ইনফরমেশন বা ভিজিটার সেন্টার। মানে ওখানে যাওয়ার পরে মাথা এলোমেলো হয়ে গেছে যে কী দেখতেছি আর কি না দেখতেছি। চারপাশে এত অদ্ভুত ব্যাপার স্যাপার চলতেছিল যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এখানে হচ্ছেটা কি। আর আমেরিকার সবচেয়ে মজার বা সুন্দর ব্যাপার হচ্ছে যে এখানকার প্রত্যেকটা ন্যাশনাল পার্ক ওইখানকার আশেপাশে জিওলজিক্যাল যে হিস্ট্রিগুলো থাকে সেটার সাথে রিলেটেড থাকে এবং ওরা ওইটাকে অনেক বেশি ফোকাস করে। সো আমরা এখন আমাদের পারমিট নিচ্ছি, তারপরে আমরা ভিতরে ঢুকবো এবং দেখাবো তারপরে আরও কী কী হচ্ছে সেখানে। তো আমরা পারমিট কালেক্ট করে নিচ্ছি ভিজিটর সেন্টার থেকে। তো ন্যাশনাল পার্কগুলো যেটা হয় আমেরিকাতে, যে দেখা যায় যে মেইন এন্ট্রেন্স থেকে আমাদের ক্যাম্প সাইট পর্যন্ত দেখা যায় যে 2-3 মাইলের একটা সিনিক ড্রাইভ থাকে, এবং এই সিনিক ড্রাইভগুলো হচ্ছে তারা তাদের ন্যাশনাল পার্ককে পুরো লিটারালি শোকেস করে যে তোমরা কিসের ভিতর দিয়ে যাচ্ছ। আমরা যখন আর্চেস ন্যাশনাল পার্কের ভিতর দিয়ে যাচ্ছিলাম, মানে জ ড্রপিং লাগতেছিল। আর এক একটা শেপ যে আর্চেসের কিংবা যে পাথরের যে শেপগুলো ছিল, এগুলো মনে হচ্ছিল যে কেউ খোদাই করে রাখছে, বাট এগুলো সবই ন্যাচারাল, এগুলো কোনো হ্যান্ডমেড বা ম্যানমেড না। এবং এই পার্কের অনেক হিস্ট্রি আছে। যদি কেউ চান যে আপনি জানেন না যে কীভাবে বুকিং দিতে হয়, আমি আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো যে কোথায় গিয়ে আপনারা বেসিক্যালি পার্কের জন্য পারমিট নিতে পারেন। অতঃপর আমরা আমাদের বহু প্রতীক্ষিত ক্যাম্প সাইটে চলে আসছি। এটার নাম হচ্ছে Devil's Garden campground. Devil's Garden নামটা শুনলে কিরকম ভয় লাগে না? মনে হয় যে এটা শয়তানের বাগান, ঠিক আছে? তো যাই হোক, এই ডেভিলস গার্ডেনের নামটা দেখেন, আর চারপাশে যে অদ্ভুত সুন্দর স্যান্ডস্টোনের যে ফরমেশনগুলা দেখলেই কেমন গা চমচম করে। আর এখানে যখন আমরা Camping করছি রাতের বেলায়, আমাদের একটা বুনো শেয়ালের একটা ভয় ছিল, ববক্যাট যেটা বলে, এখানে প্রচুর পরিমাণে ববক্যাট আছে। আর হচ্ছে ইউটাতে ক্যাম্পিংয়ের সবচেয়ে বড় যে এই জিনিসটা মাথায় রাখতে হয় সেখানে এটা হচ্ছে পানির স্বল্পতা। এখানে প্রত্যেকটা পানির প্রত্যেকটা কণা এখানে খুব হিসাব করে ব্যবহার করতে হয়।
তো পুরো Utah তেই আমি দেখছি যে পানির খুবই অভাব, কারণ একটা মরুভূমি টাইপের জায়গা। তো যাই হোক, এখন আমরা এখানে Camping করতেছি। আজকে সকালে আমরা অনেকগুলো হাইকে যাব, তার মধ্যে ওয়ান অফ the favourite এবং বহু প্রতীক্ষিত একটা হাইক আমাদের জন্য অপেক্ষা করতেছে। এবং আমি দেখাবো যে এখানে কত রকমের আর্চেস আছে এবং এই আর্চেস যেমন এটা হচ্ছে ব্যালেন্সড আর্চ এবং 2000-এরও বেশি আর্চেস এই Moab কিংবা আর্চেস ন্যাশনাল পার্কে আছে এবং এগুলো সবই ন্যাচারাল, এটা কোনো কৃত্রিমভাবে তৈরি না, এগুলো প্রকৃতির মাদার নেচার যাকে বলে, সে নিজের হাতে ধীরে সুস্থে এটাকে এভাবে তৈরি করছে। তো আমরা এখন চলে এসেছি আমাদের দিনের প্রথম হাইকে। এটা অ্যাকচুয়ালি আমরা সূর্যাস্তের সময় হাইকটা শুরু করছি, কারণ এখানে রোদের মধ্যে হাইক করা মানা। তো সূর্যের তাপ যখন কম থাকে তখন Hiking টা শুরু করতে হয়। তো চলেন আমরা প্রথমে যাই সেই বহু প্রতীক্ষিত Hiking য়ে এবং আমাদের ডেস্টিনেশনে।
এই হাইকটাতে আসার পরে প্রথমেই আমরা যে জিনিসটা নোটিস করছি সেটা হচ্ছে যে অনেকেই মাঝপথে ছেড়ে চলে যাচ্ছে, মানে অনেকেই ব্যাক করতেছে। কারণ হচ্ছে যে হাইকটা দেখতে যদি অনেক ইজি মনে হচ্ছে, আসলে এটা অনেক কষ্টের ছিল। প্রচণ্ড গরম, সূর্যের যে তাপ এবং যথেষ্ট পরিমাণে যদি পানির সাথে না থাকে কখনোই এই হাইকটা রেকমেন্ডেড না, কারণ এটা চারপাশে মরুভূমির মতন। যদিও সামনে দারুণ সুন্দর ভিউ আসছে, কিন্তু Hiking য়ের এখানে জায়গায় জায়গায় লেখা ছিল যে সাথে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে যাওয়ার জন্য এবং একটু পরপর পানির সিপ নেওয়ার জন্য, মানে এক ঢোক করে পানি খাওয়ার জন্য। এবং অনেককেই আমি দেখছি যে মাঝপথে তারা চলে যাচ্ছিল হাইক মানে বন্ধ করে দিয়ে। তো মাঝামাঝি পথে চলে আসছি। এই আমি I suffer from acrophobia, মানে আমার অ্যাক্রোফোবিয়া আছে উচ্চতাতে, কিংবা আমার মাথা ঝিমঝিম করে, মনে হয় যে আমি পড়ে যাব, আমি কাত হয়ে যাই। তো ওই যে সরু একটা লাইনের মতন দেখা যাচ্ছে, ওই সরু লাইনটাই হচ্ছে এই ট্রেইলের পথ, ওখান দিয়ে যেতে হবে। এটা দেখেই আমার গা মোটামুটি আমি ভয় পেয়ে গেছি যে আমি কীভাবে এটা করবো, বাট যেহেতু আমি শুরু করছি আমি এটা শেষ করে ছাড়বো। এটাই আমার সারা জীবনের মাইন্ডসেট, যেটা আমি একটা জিনিস শুরু করলে আমি সেটা শেষ করতে চাই, কখনো মাঝপথে রাখি না। তো হাত পা কাঁপতে কাঁপতেই আমি উঠতেছি, কারণ হচ্ছে এগেইন যে সামনে দারুণ একটা কিছু অপেক্ষা করতেছে, যেটা আমি না দেখানো পর্যন্ত, না শেয়ার করা পর্যন্ত আমার হচ্ছে না। আর সূর্যের তেজও কমে আসছে, so hopefully I will make it to the top. ওই যে সবাই যাচ্ছে, তো আমি এখন এই পাথটাই ফলো করবো, এই ট্রেলটা। আর একটু I have to be brave, so let's do it.
So finally we are here. As my partner mentioned that it took us 50 minutes, 50 মিনিটের মতন আমাদের সময় লাগছে এটার উপরে আসতে। এবং এটার উপরে আসার পরে আমরা দেখছি যে এখানে কি পরিমাণের ভিড়, লাইন লেগে গেছে, সবাই লাইন ধরে দাঁড়ায় আছে ছবি তোলার জন্য। মনে পড়ে এই দৃশ্যটা? ক্যালেন্ডারের পাতায় অথবা কম্পিউটারের স্ক্রিনে আমরা এই জিনিসটা দেখছি। এটা হচ্ছে ডেলিকেট আর্চ। ডেলিকেট আর্চ হচ্ছে নেচার মেড, এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে এবং এটা আমার জীবনে দেখা, আমার লাইফে আমি অনেক জায়গায় ঘুরছি, এটা আমার দেখা one of the most spectacular views in my life that have ever experienced. আমার কাছে মনে হয়েছে এটা অপার্থিব, এটা পৃথিবীর অন্য কোনো স্টেটের সাথে তুলনা হয় না এটার, যার ফলে Utah এমনিতেই ইউনিক একটা জায়গা। এর মাটির রং, এর আকাশের রং অদ্ভুত, এর সাথে আর কোনো স্টেটের তুলনা চলে না। আর নিজের চোখে দেখার পরে মনে হয়েছে যে আমরা আসলে কত ক্ষুদ্র প্রকৃতির কাছে। মানে আমার মনে হচ্ছিল না আমি এখান থেকে যাই। আর একটা হচ্ছে নেভাডার আকাশ, নেভাডা নিয়ে আমি পরে অন্য ভিডিওতে বলবো। এখন আপাতত এইটুকুই আমরা আগে এনজয় করে নেই। এরকম দৃশ্য শুধু সিনেমাতেই দেখা যায়। এখন তো এআই এর যুগ, এআই দিয়েও তৈরি করা যায়, কিন্তু এই জায়গাতে অনেক সিনেমার শুটিং হয়েছে। এবং অনেকেই বলে যে এতটা পথ পাড়ি দিয়ে এসে শুধু একটা সূর্যাস্ত দেখা, অথচ look at the lighting, natural lighting, সূর্যের আলো পাথরে যেয়ে পড়তেছে, সোনালি আলোটা, চারপাশ লাল হয়ে গেছে। এটা একটা অদ্ভুত এক্সপেরিয়েন্স। ডেলিকেট আর্চের হাইক শেষ করে নামতে নামতে, সূর্যাস্ত দেখে নামতে নামতে রাত হয়ে যায়। এবং আমাদের সাথে আমি I could have sworn that I saw something crazy in there. মনে হচ্ছিল আমি বাঘ দেখছি। যাই হোক, রাতে আমরা ঘুমাইছি এবং তার পরের দিন সকালে আমাদের আছে আরো 3টা hike. So let's go do it.
How beautiful is this? <clears throat> Last night was full moon with all the stars. Oh my God, it was breathtaking, like breathtaking. It was so beautiful that I couldn't believe my eyes that this place exists on earth. Literally, it felt like this is out of world. I mean, it is so incredibly beautiful, and the camera, they don't do justice with this place. Like, you cannot explain until you're here and you see it on your own.
আসলে ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এখন মারাত্মক গরম। আর আগেও বলছি যে এইখানে Utah তে 110 ডিগ্রি ফারেনহাইটের উপরে টেম্পারেচার উঠে যায়, তো খুবই গরম, মনে হচ্ছে হিট স্ট্রোক হয়ে যাবে এরকম একটা অবস্থা।
Yeah, that's true.
প্রথমে আমরা যাচ্ছি ব্রোকেন আর্চ ট্রেলে, আর তারপর ওখান থেকে ট্যাপেস্ট্রি আর্চ, আমরা ওইদিকে যাব। একটা থেকে একটা বেশি দূরে না, বা যেহেতু রোদ উঠে গেছে এবং আজকে আমাদের একটা দিন আছে, তো আমাদেরকে খুব দ্রুত করতে হবে। Arches national park actually হাইকার্সদের জন্য এটা একটা স্বর্গ বলতে গেলে। সহজ থেকে চ্যালেঞ্জিং ট্রেলস পর্যন্ত প্রত্যেক রকমের ট্রেল এখানে আছে। আমরা এখন যে ট্রেলটা আজকে নিছি এটা মোটামুটি একটা খুবই ইজি একটা ট্রেল। আসলে মাদার নেচার যে কখন কিভাবে কি করে রাখছে কোথায়, এটা আমরা যত না হাইক করব, যত না আমরা এটা খুঁজবো কিংবা হেঁটে এটার কাছে যাব, ততক্ষণ আমরা জিনিসটা জানতে পারি না, দেখতে পারি না। আর্চেস ন্যাশনাল পার্কে আসার পরে আমি যখন এই আর্চেসগুলো দেখছি আমার কাছে অবাক লাগছে। এটা হচ্ছে ব্রোকেন আর্চ, আর এটার বেশি কাছে, এটার ভিতর দিয়ে হেঁটে যাওয়া যায়, কিন্তু এটার উপরে ওঠা মানা।
বেসিক্যালি এখন স্লাইডিং পাথরের উপর দিয়ে হাঁটতে হচ্ছে। এই পাথরগুলো দেখতে, এই পাহাড়গুলো দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এটার উপর হাঁটতে গেলে এটা জুতার কোনো গ্রিপ থাকে না এবং নিচের দিকে মনে হয় যেন গ্র্যাভিটি পুল করতেছে। এটা আমার হয় যে আমি পড়ে যাব পড়ে যাবো একটা ভাব হয় এবং আমার খুব ভয় লাগতে থাকে। আমি জানি না আপনাদের কারো হয় কি না, যদি এরকম হয় আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। পৃথিবীর সবচাইতে মসৃণ ট্রেইলে সবচাইতে কষ্টের হাইক ছিল এটা। আমাকে দেখা যাচ্ছে ওই যে ছোট্ট আমি কত বড় বড় পাহাড়ের মাঝখানে। এত মসৃণ ট্রেল, কিন্তু যেমন গরম, বাবা গো বাবা, আমার জীবন বেরোয় যাচ্ছিল। এখন আসছি ট্যাপেস্ট্রি আর্চের কাছে। Look, it looks like a laughing Buddha next to it. আমি এটার ভিতরে বসে কিছুক্ষণ জিরাই নিছি, মনে হচ্ছিল আমি একটা মঙ্ক পাহাড়ের মাঝখানে বসে ধ্যানে বসে গেছি। কিন্তু this was one of the hardest hike. Also আরেকটা হার্ডেস্ট হাইক ছিল স্যান্ড ডিউন্স ন্যাশনাল পার্কে, সেটাও আমি শেয়ার করব। এটা হচ্ছে ট্যাপেস্ট্রির নিচে যে আমি বসে রয়েছি এবং পাথরের যেই শেপটা দেখা যাচ্ছে, আনবিলিভেবল। আমার মনে হয় পৃথিবীতে মানুষের একবার হলেও মোয়াবে আসা উচিত এবং এই জিনিসটা এক্সপেরিয়েন্স করা উচিত। Again, this is like Mars on earth. আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও শেয়ার করে দেবেন অন্যদের সাথে, যাতে অন্যরাও Utah দেখতে পারে। এখন আমরা কিছুক্ষণ Offroad ড্রাইভিং করব। Offroad ড্রাইভিংয়ের অনেক দিনের ইচ্ছা ছিল এবং আমি জানিও না কেমন হয়, তো এই প্রথমবারের মতন Offroad ড্রাইভিং করতে করতে আমরা Arches National Park থেকে বের হয়ে যাব এবং তখন আমরা আর একটা ন্যাশনাল পার্কে গিয়ে ক্যাম্প করব। ইদানিং একটা হুজুগ উঠছে যে সবাই মার্সে যায়, যাদের অনেক টাকা, মিলিয়নস অফ ডলার্স খরচ করে মার্সে যায়। এত দূরে যাওয়ার যাদের ক্ষমতা নাই, সাধারণ জনগণ, পাবলিক, তারা আমজনতা, তারা কিন্তু Utah তে আসলেই হয়, Moab ন্যাশনাল পার্কে ঢুকলেই বুঝতে পারবে মার্স কীরকম হয় দেখতে।
আমার এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, তারপর এখন অফ রোডিং করব, লাইফের প্রথমবার জিপ চালাবো, দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়। আমি কখনো করি নাই, so I am really really excited to do that. তো অফ রোডিং করতে এসে যা বুঝলাম, মূলত অফ রোডিংটা হইতেছে এটা কোনো ডেজিগনেটেড রাস্তা না, এটা একটা মাটির এবড়ো থেবড়ো রাস্তা। এখান দিয়ে আপনি খুব রাফলি আস্তে ধীরে গাড়ি চালায় যাবেন। রাফলি এবং আস্তে ধীরে কেন, এই কথাটা দুইটা বিপরীতধর্মী কথা, কিন্তু রাস্তাটা এত বাজে যে এটা আপনার খুব কন্ট্রোল থাকতে হবে, সেই লেভেলের পাকা ড্রাইভার হইতে হবে এবং ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে ড্রাইভিং করতে হবে। তো এখন আমরা আমাদের অফ রোডিং করতে করতে we are taking off from Utah Moab. Hopefully আবার ব্যাক করবো, কারণ মাত্র 2 দিনে কিছুই দেখতে পারি নাই, মাত্র 5টা হাইক করছি সো ফার। আরও আসবো, আবারও হাইক করব এবং লম্বা সময় ধরে Camping করব। যেহেতু এসব জায়গাতে ক্যাম্পিংয়ের জন্য অনেক আগে থেকে বুকিং দিতে হয়, তো নেক্সট টাইমে হোপফুলি বেশি ভালো মতন প্ল্যান করে তারপরে বুকিং দিয়ে তারপরে আসবো। ন্যাশনাল পার্কের মেম্বারশিপ কার্ড থাকলে যে কোনো সময় আপনি ঢুকতে পারবেন, আদারওয়াইজ আপনাকে অনলাইনে যেয়ে রিজার্ভেশন দিতে হবে। সব কিছুর ইনফরমেশন আমার চ্যানেলের ডিসক্রিপশনে থাকবে। Subscribe my channel, keep enjoying life.